প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল। সাধারণত প্রশ্নপত্র ফাঁস হবার কারণে নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল করে দিয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে প্রাথমিকের একটি নিয়োগ পরীক্ষা বাতিল। তো এই নিয়োগ পরীক্ষা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিকে একটি নিয়োগ বাতিল, পরীক্ষা বাতিল। তো দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন কর্মচারী নিয়োগ পরীক্ষা বাতিল করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষাটি বাতিল করা হয়েছে। এই পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। তো দেখতে পাচ্ছেন সোমবার 5 জানুয়ারি অধিদপ্তরে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রশাসন শাখার কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে বলেন, এই পরীক্ষা বাতিল ছাড়া উপায় ছিল না। আমাদের নিয়োগের দুইটি পদ ছিল, হিসাব সহকারী পদের সংখ্যা ছিল 346টি আর অফিস সহকারী পদ সংখ্যা ছিল 224টি সহ মোট হচ্ছে পদের সংখ্যা ছিল 470টি। পরীক্ষার্থীদের কথার বিবেচনা নিয়ে খুব শীঘ্রই তারিখ দেওয়া হবে। অনিবার্য কারণবশত এটা বাতিল করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগের লক্ষ্যে প্রাথমিক বাছাই পরীক্ষা গত 26শে ডিসেম্বর সকাল 10টা ঢাকা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা বাতিল করা হয়। তো এই পরীক্ষা বাতিল করা হয়েছে। আর এই পরীক্ষাটা যখন শুরু হবে তখন অবশ্যই আমাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ All Education Update এই চ্যানেলে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।